ছোটবেলা থেকেই রান্নার শখ ছিল না। হঠাৎ করেই যখন আম্মা অসুস্থ হলো, তখন একটু একটু করে রান্না করতে করতে কখন যে রান্নার প্রতি শখ হয়ে গেল বুঝতেই পারলাম না। তবে এখন রান্না করতে খুব ভালো লাগে। তখনই ভালো লাগে যখন আরও প্রশংসা শুনি, তোমার হাতে রান্না খুব মজা, তোমার রান্না অনেক ভালো হয়েছে, এত সুন্দর রান্না কিভাবে করো, খুব ভালো লাগে তখন। রান্নার প্রতি আর একটু আগ্রহ বেড়ে যায়। এটা কি রান্না করবো জানেন? এটা আমাদের ছাদের গাছ থেকে একটা কদু নামানো হয়েছিল, সেই সেই লাউ বা কদু যেটাই বলেন সেটাই রান্না করব। ডিম দিয়ে রান্না করব। ডিমগুলোকে আমি সুন্দর করে একটু লাল করে ভেজে নেব, তাহলে দেখতে সুন্দর দেখা যায়। ডিমটা ভাজা ভাজা হয়ে এসছে, দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে, অনেকটা লাল হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে কষানো মশলার মধ্যে আমি লাউটা ঢেলে দেব। জানেন, অনেকে রান্না দেখি, অনেকে রান্না করে কত সুন্দর করে ভিডিও করে, আমি এখনো বুঝে উঠতে পারি না কিভাবে তারা এত সুন্দর করে ভিডিও করে, আর আমি তো ভিডিওই করতে পারি না, আমার ভিডিও তো সুন্দরই হয় না। দেখুন আমার মশলার তেল ছেড়ে দিচ্ছে, মশলা থেকে তেল চলে আসছে। এবার আমি কদুগুলো ঢেলে দেব। এই যে আমাদের গাছের কদু, কদুটা আমি ঢেকে দেবো, তাহলে একটু পানি ছেড়ে দিবে। এখন নাড়া যাবে না, কারণ পুরোটা পাতিলা ভরে গেছে। দেখি এখন কি অবস্থা। দেখেন টাটকা কদু তো সুন্দর গলে গেছে, একদম মধু অল্প হয়ে গেছে। রান্না করি, ভিতরে একটা কষ্ট হয়, সব কষ্ট একসাথে বলা যায় না।
সব কোনটা বেশি মাটির মধ্যে পানি দেওয়া।